আরে আর যাও কইবি। আমার আমার হয়ে গেছে।
দেখেন দেখেন, আই পড়েন এবার, আই পড়েন, আই পড়েন।
বরিশাল পাঁচ আসনের জাতীয় সংসদ সদস্য জনাব কর্নেল জাহেদ ফারুক শামীমকে আমার ওয়ার্ডের পক্ষ থেকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। তাই আমাদের এই ওয়ার্ডের মানুষ বাড়িঘর ছাড়া হইয়া যাওয়ার পথে ছিল, অনেকের বাড়িঘর ভেঙে গেছে, নদীতে অনেক নদী গর্ভে অনেক বাড়িঘর চলে গেছে। কাজেই আমি মন্ত্রী মহোদয়কে এই বছর কাউন্সিলর হওয়ার পরে ওনাকে রিকোয়েস্ট করার পরে উনি তিনবার এই আমাদের এই এলাকায় আসছেন এবং এই তিনবার এসে এটা পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করে উনি মাননীয় মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে একটা বরাদ্দ এনেছেন, যে বরাদ্দটা মানে চরবাড়িয়া, চরকাউয়া, আমাদের এই জাগুয়া কয়েকটা প্রজেক্টের সাথে একাত্র হয়ে এই প্রজেক্ট, তার মধ্যে আমাদের এই জাগুয়া প্রজেক্ট আছেন এবং আমাদের এই কাজ শুরু হয়ে গেছেন। আমরা আবার ওনাকে ধন্যবাদ জানাই এবং আমরা আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করি যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ দীর্ঘজীবী করুক এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় কর্নেল জাহেদ ফারুক শামীমকে আল্লাহ দীর্ঘজীবী করুক, ওনারা যেন আরও জনগণের সেবা করতে পারে এবং মানুষের উপকার উপকার করতে পারে, এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি। আর আমাদের আমাদের এলাকার মানুষ সবাই ওনাদের জন্য দোয়া করবেন, যেহেতু ওনারা দীর্ঘদিনের মানুষের একটা প্রত্যাশা ছিল যে আমাদের এই এলাকার নদী ভাঙ্গন থেকে কেমনে রোধ রোধ পায়, সেটা আমাদের কর্নেল জাহাদ ফারুক শামীম উনি আমাদেরকে এনে দিয়েছেন। কাজেই আমি আমার ওয়ার্ডের মানুষের পক্ষ থেকে আবার ওনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, মানে এখান থেকে এক কিলোমিটার হবে একদম কালিজিরা নদীর ঠোড়া পর্যন্ত। এটা তিনটা গ্রুপ আছে, তিন গ্রুপের মাধ্যমে কাজ, এক গ্রুপ কাজ শুরু হয়ে গেছে, আরও দুই গ্রুপ কাজ শুরু হবে। এটা খুব খুব তারা দ্রুত, মানে টেন্ডার অলরেডি টেন্ডার আছে, কাজ শুরু হওয়া মানে প্রক্রিয়াধীন চলতেছে।